Hare Krishna. আগামী 17ই সেপ্টেম্বর বুধবার পালন করতে হবে Indira ekadashi ব্রত। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী এটি। এখন পিতৃপক্ষ চলছে, তাই পূর্বপুরুষের উদ্ধার লাভের উদ্দেশ্যে এই ব্রত পালন করে এই ব্রতের পূর্ণ ফল আপনার পূর্বপুরুষদের আপনি সমর্পণ করতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই Indira ekadashi ব্রতের মাহাত্ম্য কথা, একাদশী তিথির সময়সূচি, পালনের মন্ত্র, কিভাবে পালন করবেন এবং ব্রতের পরদিন সকালে দেশের বিভিন্ন স্থানে পালনের সময়সূচি। একাদশী তিথি শুরু হচ্ছে 16ই সেপ্টেম্বর মধ্যরাত্রে 12টা বেজে 21 মিনিটে এবং শেষ হচ্ছে 17ই সেপ্টেম্বর রাত 11টা বেজে 39 মিনিটে। তো দেরি না করে চলুন জেনে নিই এই ব্রতের মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষী একাদশীর কী নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্ন যোনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র।
তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক Indira ekadashi ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালিগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রিয়াব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তো এই ছিল Indira ekadashi ব্রতের মাহাত্ম্য কথা। একাদশী ব্রত পালন করলে বহু জন্মার্জিত পাপরাশি বিনষ্ট হয়। এমন কোনো কামনা নেই যা একাদশী ব্রত পালন করলে লাভ হয় না। একাদশী বা হরিবাসর স্বয়ং ভগবান শ্রীহরির দিন। এই দিন যিনি ভক্তি ও অনন্য নিষ্ঠা সহকারে উপবাস রেখে শ্রীহরির নাম জপ করেন, সেবা পূজা আদি করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন। একাদশীর আগের দিন রাতে তাড়াতাড়ি খাবার খেয়ে অবশ্যই দন্তমার্জন করে নেবেন। যারা আমিষ আহারী তারা একাদশীর আগের দিন এবং পরের দিন আমিষ আহার বর্জন করবেন এবং একাদশীর দিন পঞ্চরবিশস্য বর্জন করবেন। ফল জল গ্রহণ করে ব্রত পালন করবেন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবানের সেবা পূজা আদি সম্পন্ন করবেন। অধিক থেকে অধিকতর হরিনাম জপ করবেন। মিথ্যা ভাষণ, পরনিন্দা, পরচর্চা, অন্যের দোষ দর্শন প্রভৃতি করবেন না। পারণের মন্ত্রটি স্ক্রিনে দেওয়া হচ্ছে। একাদশীর পরদিন অর্থাৎ দ্বাদশীর দিন এই মন্ত্রটি বলে পারণ সম্পন্ন করবেন। এবার আমরা দেশের বিভিন্ন স্থানের পারণের সময়সূচি প্রদান করছি।